ডাউনলোড করে নেবা, এখান থেকে টপ আপ করে নেবা। এখানে একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে সাইন আপ করে নেবা, মানে এখানে একটা চাপ দিলে গুগল অ্যাকাউন্ট সাইন আপ করতে পারবা তোমরা, ডাউনলোড করতে পারবা। দেখো ভাই ডায়মন্ড প্রাইস কত দাম, কত কম টাকায় ভাই, ঠিক আছে, কত কম টাকায় ডায়মন্ড আপ করতে পারছো আমাদের এই অ্যাপস থেকে ভাই। অস্থির একটা অ্যাপস, ঠিক আছে, ডায়মন্ড আপ করতে পারছো সবাই।
এটা অন্যায় হবে।
চলো আমরা একটু ইউটিউবে যাই, ইউটিউবে তোমাদের একটা টপ আপ সাইট দেখাই, কোন টপ আপ সাইট আমার কাছে বেশি ভালো পছন্দের একটা টপ আপ সাইট। তো টপ আপ সাইটের নাম দেখো।
গাইস, কেমন হয় যদি তোমরা করে দিতে হবে, অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশন ক্লিক করে দিবা। লগ ইন বাটনের টবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা, ডায়মন্ডের প্রাইস কিন্তু এখানে কম রাখা, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে।
তো এখান থেকে আমরা টপ আপ করবো। চলো এই অ্যাপসটা কীরকম, কত কম টাকা, তোমাদের যদি ট্রাস্টেড হয় তো এই আমার গুগল অ্যাকাউন্ট খুলে আছে, মেবি ডাউনলোড করার লিঙ্ক আছে না, চলো চলো এখান থেকে 69 টাকায় 115 ডায়মন্ড ভাই, ভাই এটা কম টাকায়, 315 টাকায় 355 ডায়মন্ড।
অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে তোমরা এখানে দেখতে পারবা।
তো অ্যাপসটা খুব ভালো লাগলো আমাদের দেখে, ভালো লাগলো নেক্সট দেখে ভালো লাগলো আমাদের। 350 টাকায় 1240 ডায়মন্ড উইকলি, এটা আমাদের খুবই ভালো লাগলো অ্যাপসটা, তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমি মনে করি। অ্যাপসটা অনেকটা ভালো, ঠিক আছে, অ্যাপসটা অনেকটা ভালো একটা অ্যাপস, সব করতে পারো ভাইয়া। ট্রাস্টেড নাকি এটা দেখতে হইবো, আমাদের অ্যাকাউন্টে টাকা নেই তো তোমাদের অফ করে দেখাতে পারতাম, তো জন্য চলে যেতে হবে আমাদের। আমি আগে লিঙ্কটা পেস্ট করে দিই, তোমাদের লিঙ্কটা পেস্ট করি। তো লাইভ এখান থেকে লাইভে ঢুকবেন, এখানে লাইভে ঢুকবেন, লাইভ লাইভ দিকে চলে যেতে পারবেন, লাইভ তিন লাইভ। তো আমাদের লাইভটা হচ্ছে না ভাই, ঠিক আছে, লাইভটা লাইভ চলে চলো। তো এখান থেকে আমরা ইউটিউবে চলে যাবো। আমি ইউটিউবে যাওয়ার পরে এখান থেকে এই যে ইউটিউব ক্রোম ব্রাউজার, আমি ক্রোম ব্রাউজার চলে যাচ্ছি, ক্রোম ব্রাউজারে যাচ্ছি। এখান থেকে টেস্ট কোড চাপ দিব, চাপ দেওয়ার পরে আমার চ্যানেল আমি লগ ইন করে নিবো। তোমরা যারা যারা ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই তাদের সাবস্ক্রাইব করে দাও। তারপরে এখান থেকে আমার একটা লগ ইন করে নিচ্ছি, এই আমার লগ ইন আইডি, যেটা আমার চ্যানেল। তো
গেট না
এখান থেকে
কি কর?
কে।
গেট না গেছে, গেট না।
সাথে থাকবেন, ঠিক আছে? তো আমি একটু সেটিং একটু বাইরে একটু কমে দিলাম ওটা, স্লো করলাম, আমি একটু স্লো করলাম, স্লো করে ফেললাম আমার। তো তোমার সাথে খেলবো, যেহেতু আমি 1000 লাইক করতে তোমার সাথে আমরা ম্যাচ খেলবো একটু পরে, ঠিক আছে? গেমের সাউন্ড একটু কমাই দিই, তো একটু সাউন্ড কমাই দিই আমরা। তো তাকে এখন পরে ভাই। তো 3 মাসের এখান থেকে, তো এখান থেকে একটু ব্যাক বাটন ক্লিক করবা, ব্যাক সেটিংসে যাওয়ার ডিসপ্লে কাটে ঢুকবা। তোমরা লাইভ দেখতে একটু চ্যানেল সাবস্ক্রাইব করো ভাই প্লিজ। তো গেমটা নিয়ে ম্যাচ করে আমরা বাজার থেকে। তো স্টোরি কি, চলো আমরা লাইভ দেখি তোমাদের, আমাদের লাইভটা একটু দেখি আমরা কোন বসে, ঠিক আছে? এখানে আছে, এদিকে আমাদের লাইভ এটা, আমাদের লাইভ দেখি আমরা কোন এই দেখো আমাদের লাইভ ভাই, লাইভ, ঠিক আছে, লাইভ, আমাদের লাইভ এটা।
তো মিথ্যা না ভাই, আমি কি মিথ্যা? আমি তো মিথ্যা না ভাই।
ঠিক, আমাদের লাইভ আমরা দেখতেছি, আমাদের লাইভ আমরা দেখতেছি, আমাদের লাইভ আমরা
আমাদের
একজন আছে ভাই, একজন আছে ভাই, সাবস্ক্রাইবটা করো ভাই। সাবস্ক্রাইব কিরকম লাগবে ভাই? তো তোমরা চাইলে আমাকে মনে রাখছো, আমি তোমাদেরকে মনে রাখছি। আশা করি তোমাদের সাথে লাইভ থাকতেছি, আমরা লাইভে তোমাদের সাথে এরকম লাইভে তোমাদের সাথে ভিডিও মোটো করতেছি। তোমরা জানো তো আমি একটা কতটা ভালোবাসি তোমাদের, ঠিক আছে? তোমাদের আমি কতটা ভালোবাসি একটু ভালো লাগে, ঠিক আছে? তোমাদের সাথে ভালো লাগে না, আমি লাইভে সারাক্ষণ থাকি ভাই, ভালো লাগে না। ও একটু ওই যে সমস্যা ছিল তো, তাই জন্য ঠিক করলাম। এখানে কি
我
কি গেম ভাই, আমার ফোনটা আছে বেশি মনে থাকে ভাই, একটু মনে রেখো আমাকে, ঠিক আছে? একটু ভাই 10,000। হ্যাঁ, এখানে ফুল ড্যামেজ কেন? এটা কি ভাই, ভাই এটা কি গেমে দেখা না ভাই? ভাই প্রতিশোধ নেবো, ঠিক আছে? তুমি একটু মনে রেখো ভাই। ভাই তোমরা ভাবো, তোমরা ভাবো, তোমরা কত ভাই, আমি ল্যাপটপ দেখে ভাই, দেখো আমি কত বাজে গেছে, ঠিক আছে ভাই, ভাই। তো তোমাদের ভাই এখন
Double kill.
তো তোমাদের টুর্নামেন্ট দিতে আমাদের ভাই টুর্নামেন্ট করতে হবে কিন্তু। ভাই গেম এখন কমানো যাবে, আমাদের পিছনে ভাই।
Triple kill.
ভাই
Quadra kill.
হ্যাঁ, এটা তো মোট ঠিক আছে, সমস্যা নেই। তারপর তোমাদের ভাই প্রতিশোধ নেবে, সমস্যা নেই। তোমাদের ভাই খেলে গেছে ভাই। ভাই ওপি the cat. ভাই একদম মেসি আমার পুরো।